সাবস্ক্রাইব করুন park Alice, ক্লিক করুন বেল আইকন। নতুন নিয়মে ফ্রান্সে বৈধ হতে যে কাজ জানা দরকার, তার সম্পূর্ণ তালিকা এই ভিডিওতে তুলে ধরেছি। এসব কাজ বা পেশার যেকোনো একটিতে দক্ষ অভিবাসীরা নিয়োগদাতার সুপারিশ ছাড়াই নিজেরা বৈধতার জন্য ফরাসি প্রেফেকচুরগুলোতে আবেদন করতে পারবেন। এতে স্টুডেন্ট জব ও সিজনাল কাজও অন্তর্ভুক্ত করা হয়েছে। এটাই ফ্রান্সে বৈধ হওয়ার নতুন সুযোগ। ফ্রান্স সরকার এক সরকারি গেজেটে এই চাহিদাসম্পন্ন পেশার তালিকা প্রকাশ করেছে। আপনি বা আপনার পরিচিত কেউ যদি ফ্রান্সে অবৈধ বা অনিয়মিতভাবে বসবাস করে থাকেন, তাহলে এসব পেশার যেকোনো একটিতে অভিজ্ঞ হলে এবার নিয়মিত হওয়ার জন্য আবেদন করতে পারবেন। আমরা এই ভিডিওতে সম্পূর্ণ কাজের তালিকা প্রকাশ করেছি। ধৈর্য ধরে তালিকাটি দেখুন। আপনারা হয়তো জানেন, ফ্রান্সকে মোট ১৩টি প্রশাসনিক অঞ্চলে ভাগ করা হয়েছে। সেই ভাগ অনুযায়ী আমরা পেশা বা কাজগুলোর নাম উল্লেখ করেছি। এসব অঞ্চলের জন্য আলাদা আলাদা পেশাসহ কিছু কিছু পেশাকে জাতীয়ভাবে যুক্ত করা হয়েছে। এবার তালিকায় হোটেল রেস্তোরাঁ সেক্টর যুক্ত করা হয়েছে। ফলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা থেকে আসা অনিয়মিত অভিবাসীরা সুযোগ পাবেন। কারণ চাকরি খোঁজা ও প্রশিক্ষণ বিষয়ক সরকারি সংস্থা ফ্রান্স ট্রাবাইয়ের হিসাব অনুযায়ী চলতি বছরে শুধু হোটেল রেস্তোরাঁ খাতেই দীর্ঘমেয়াদী ও স্বল্প মেয়াদী চুক্তির ৩,৩৬,০০০ পদ শূন্য থাকবে বলে অনুমান করা হচ্ছে। কাজের তালিকাটি আবার দেখার জন্য ফ্রান্স সরকারের এই লিঙ্কটি ভিজিট করুন। এবার জানুন যেভাবে বৈধতা পাবেন। নতুন অনুমোদিত আইনে অটোমেটিক বৈধতার পরিবর্তে কেস বাই কেস ভিত্তিতে এক বছরের রেসিডেন্স পারমিট দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, যার ক্ষমতা দেওয়া হয়েছে প্রেফেকচুরগুলোকে। কে বা কারা আবেদন করতে পারবেন? প্রার্থীকে ফ্রান্সে অন্তত ৩ বছর বসবাস করতে হবে। সর্বশেষ ২ বছরের মধ্যে অন্তত ১২ মাস কাজ করেছেন।
কাজ করার প্রমাণ, যেমন পে স্লিপ, থাকতে হবে। কোনো ধরনের অপরাধে জড়িত না থাকা এবং পুলিশের ক্লিয়ারেন্স থাকা বাধ্যতামূলক। সমাজে একীভূত হওয়া ও ফরাসি মূল্যবোধের সঙ্গে সংহতি দেখাতে হবে। যারা ফ্রান্সে বসবাস করছেন এবং তালিকাভুক্ত পেশায় কাজ করছেন, দয়া করে শর্ত মিলিয়ে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আবেদন করুন। এটাই হতে পারে আপনার ভবিষ্যতের নতুন পথ।
এই সুযোগ আগামী 2026 সালের ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। জেনে রাখুন, বর্তমান আইন অনুযায়ী ফ্রান্সে অবৈধভাবে কাউকে চাকরি দিলে 30,000 ইউরো জরিমানা এবং 5 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ভালো থাকুন, নিরাপদ ও বৈধপথে বিদেশ যান এবং উন্নত দেশের নাগরিক হন। আমাদের অনুরোধ রাখুন, প্লিজ park Alice সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় সঠিক তথ্য নিয়ে আপনাদের পাশে থাকব।